এই ক্লান্ত তো হয়ে গেছি, নদী পার হয়তো অনেকটা দূর, হাঁটতে হাঁটতে আর মানে রাস্তা শেষ হয় না।
এমনি যদি পিচ ঢালা রাস্তাও হইতো তারপরেও হাঁটতে এত বেশি কষ্ট হইতো না, বালুর মধ্যে দিয়ে হাইটা আসতে হয়। এবারে
এখানে অটো নাই, কোনো কিছুই নাই।
অটো নাই, আবার হচ্ছে মানে কোনো যানবাহন ব্যবস্থা নাই এদিকে। হাইটা তারপরে হচ্ছে আসতে হয়, অনেকটা পথ আসতে হয় হাইটা।
যাই হোক, শেষ পর্যন্ত আমরা আসছি, আমরা গেটের দিকে ঢুকলাম।
তবে মনে হয় সুন্দর হবে, ভিউগুলো সুন্দর হবে,
এই যে নিচ দিয়ে পানি বয়ে যাচ্ছে, ছোট একটা ক্যানেলের মতো, খালের মতো। তো ভিতরের দিকে যাই আমরা, দেখা যাক ভিতরের দিকে বোধহয় দৃশ্যগুলো আরো সুন্দর হবে। হ্যাঁ,
সুন্দর হবে। হ্যাঁ,
আসো দিকে হাঁটি। এটা কি? এটা মানে নাম কি? নাম তো দেখলাম না,
নাম নাম তো ছিল না এখানে, নাম নাই। নাম না থাকলে মানুষে কিভাবে চিনবে কি? এটা আমাদের বাড়ির পাশেই।
হয়তো বা নাম সামনে মনে হয় মেন মেন গেট আছে বাড়ির পাশে বলতে।
হুম, মানে এটা আমার আমার যে বাবার বাড়ি, বাবার বাড়ির পাশে আর কি।
হুম, বাবার বাড়ি, তোমার বাবার বাড়ি নদীর ওপার, এটা হলো নদীর এই পার। হ্যাঁ, এইটুকুই।
হুম হুম হুম।
যাই সামনের দিকে আমরা। আচ্ছা, বলছিলাম না যে এটার নামটা কি, তো নামটা বোধহয় পেয়ে গেছি, সামনে লেখা আছে। নামটা হলো Eastern Heritage Resort. Eastern Heritage Resort, এটা একটা রিসোর্ট।
সুন্দর আছে, সুন্দর আছে জায়গাটা। যারা আসতে চান তারা চলে আসবেন। এটা হচ্ছে ময়মনসিংহ শহর থেকে, কি বলে এই জায়গাটাকে, তালতলা, তাই না?
হুম,
ময়মনসিংহ শহরে নেমে তালতলা, তালতলা, তারপর ওইখান থেকে হচ্ছে নদী পার হয়ে তারপরে হচ্ছে আসতে হবে।
নদী পার হয়ে ওখানে ছোট বোট আছে,
নৌকা আসছে, নৌকাতে উঠে আর কি আসতে হবে।
উত্তর পার আসলেই এই রিসোর্টটা পাওয়া যাবে। যদিও খানিকটা হাইটে আসতে হয়,
হ্যাঁ, তারপরে মানে প্রকৃতির মাঝখানে, মানে অনেক সুন্দর।
দশ নদী পার হওয়ার পরে দশ মিনিটের রাস্তা হাঁটার। আমাদের যদি একটু বেশি লাগছে, আমরা আস্তে আস্তে হাঁটছি। তা আসবেন,
ছোট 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 ভিডিও করে দিব, যদি আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন, হয়তো বা ভালো লাগবে। হ্যাঁ, ঘুরে যাবেন।
এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। তো ভিতরে আমরা যাব, আপনাদেরকে আরও দেখাবো।
কি ব্যাপার, আপনারা কি বাচ্চা পোলাপান হয়েছেন নাকি? হ্যাঁ, দোলনায় দোল খাইতেছেন।
বাচ্চা পোলাপানি তো আমার দোলনায় দোল খাইতে অনেক বেশি ভাল লাগে।
এই যে এটা কেডা, এই যে
তারপর কি করছে
কি হয়েছে ওনার?
আম্মু আসো, আমরা দোল খাইতেছি দেখে নাকি মন খারাপ।
তো পরিবেশটা অনেক সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন ঘুরতে, ভালো একটা সময় কাটবে, পরিবার নিয়ে আসতে পারেন।
এটা হচ্ছে আমার বড় বোন, বড় বোনের সাথে ঘুরতে আসছি। অনেক বছর পরে দেখা হয়েছে বড় বোনের সাথে।
তো কেমন লাগতেছে তোমার এখানে আসার পর?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আপা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
তো তুমি তোমরা দোল খাইতে থাকো, আমি এদিক ওদিক একটু দেখাই। হ্যাঁ, যারা আসতে চায় তারা যাতে ই করতে পারে, আসতে পারে।
আচ্ছা, আসতে পারে।
এই যে এখানে বসে চায়ের আড্ডা দেওয়া যাবে, খুব সুন্দর করছে গাছের আদলে, আর্টিফিশিয়াল গাছ যদিও। এই জিনিসটা কি আমি বুঝতে পারলাম না, একাই দুলতেছে, স্প্রিং করতেছে, এখানে কি করে? ও দোল খায়, দোল খায়, দোল খাওয়ার জন্য এটা তৈরি করছে। এই যে কটেজ, সুন্দর কটেজ, এখানে রাত্রি যাপনও করা যায়। যদি সামনের দিকটা দেখায় আমরা, একটা নাম দিছে ব্ল্যাক রোজ।
আঙ্কেল কি ব্লগ করতেছে?
হুম, প্রত্যেকটারই আলাদা আলাদা নাম। এটা নাম হচ্ছে নাইট কুইন। প্রতি রাতের ভাড়াটা কত কত যদিও আমি জানি না, এটা পরে জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটার নাম হচ্ছে অলিভিয়া। এখানে পাশাপাশি তিনটে কটেজ।
এসি করা, আপনারা চাইলে একবার ঘুরে যেতে পারেন। সুন্দর গ্রামীণ পরিবেশ, নির্জন নিরিবিলি। এটা মেবি অফিস বিল্ডিং, রিসেপশন হতে পারে। সামনের দিকটা যদি আপনাদেরকে একটু দেখায়, সামনের দৃশ্যটা, এটারও একটা নাম আছে আলাদা, যদিও নামটা দূর থেকে এরকম স্পষ্ট বুঝতে পারতেছি না আমি। হলিডে কি যেন নামটা দিছে, হলিডে, হলিডেটুকু বোঝা যাচ্ছে। এই তো আপনারা চাইলে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। হুম, রুমে লোকজন থাকতে পারে, ওদিকে যাওয়া যাবে না। ভালো লাগছে তোমার এখানে?
ভালো লাগছে।
আমরা এক একদিনে সেখানে থাকবো, কেমন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জায়গাটা অনেক সুন্দর।
হলিডে হ্যাভেন টু, এটা তার অনেক ভালো লাগছে, তো সে একদিন নাকি এখানে এসে থাকবে, দেখা যাক। তো আপনাদেরকে মোটামুটি পুরোটাই দেখাইলাম, আপনারা চলে আসতে পারেন এখানে, এখানে রাত্রি যাপন করতে পারেন। তো যতটুকু জানতে পারছি পার নাইট পাঁচ হাজার টাকা রাত্রে স্টে করতে হইলে। এখানে একটা সুইমিং পুল আছে, যদিও পানি নাই এখানে আপাতত, কোনো এক কারণে হয়তো বা পানি শুকাইছে পরিষ্কার করার জন্য।
এই জায়গাটা আমার বেশি ভালো লাগছে, এটার ভিউটা অনেক সুন্দর, গাছটা অনেক সুন্দর।
হুম, গাছটা সুন্দর। কি গাছ এটা হতে পারে জানো নাকি? কদবেল। হ্যাঁ,
জানি না, গাছটা কিন্তু অনেক সুন্দর।
কদবেল হতে পারে। গাছটা অনেক সুন্দর।
একটু ঘোরা একটু দেখাও এইটা, একটু ভিউটা একটু দেখাও ঘুরে।
হুম, দেখাইছি, পুরোটাই দেখাইছি, তারপর আরেকবার দেখাই। এটা হলো হলিডে হ্যাভেন, যেটা বলছিলাম হলিডে হ্যাভেন টু, একটা কটেজ, হলিডে হ্যাভেন ওয়ান। এখানে যে বাঁশঝাড় করছে, খুব সুন্দর হয়েছে। এই আরেকটা সম্ভবত কদবেল গাছ, এটা চিনতে পারলাম না। সুইমিং পুলে পানি থাকলে আরো ভালো লাগতো। আপনারা আসবেন সবাই।